আন্তঃজেলা গরুচোর চক্রের মূল হোতা মোহাম্মদ মুক্তার শাহকে গ্রেফতার করেছে পটিয়া থানা পুলিশ। সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় গত রোববার সতেরোই নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানাধীন বহদ্দারহাটস্থ কাঁচা বাজার থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মুক্তার পটিয়া উপজেলার বড়লিয়া ইউনিয়নের বারুইকারা শাহ বাড়ির মোহাম্মদ শামসুল ইসলামের ছেলে। জানা গেছে, গত বারোই নভেম্বর রাতে পটিয়া উপজেলার হাবিলাসদ্বীপ ইউনিয়নের পাচুরিয়া চৌধুরী ডেইরি ফার্ম থেকে উনিশটি গরু লুটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পটিয়া থানায় খামার মালিক হেলাল চৌধুরী বাদী হয়ে পটিয়া থানায় একটি গরু চুরির মামলা দায়ের করেন। এরপর পুলিশ সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় চোর চক্রের দলনেতা মোহাম্মদ মুক্তার শাহকে গ্রেফতার করে। পটিয়া থানার officer in charge Abu Jayed Mohammad Nazmun Noor বলেছেন, গ্রেফতারকৃত মুক্তার শাহ আন্তঃজেলা গরুচোর চক্রের মূল হোতা। তার বিরুদ্ধে পটিয়া থানাসহ চট্টগ্রামের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।